হাঁটু ব্যথা, গ্যাসের সমস্যা, ইদানিং প্রস্রাবের ঝামেলা, শীতকাল আসতেছে, অনেকের মুতের ব্যারাম আছে, একটু ঝামেলা হতেই পারে না। বৃদ্ধরা এখনো বসে রয়েছে, জুয়ানটি নড়াচড়া করে কি? এটা তো আমার বড় দুঃখ। ওকার কি বাতের ব্যারামে ধরছে না ডায়াবেটিসে ধরছে? উঠার কথা ছিল তো আমার দাদু, তার বয়স হয়ে গেছে, তার ডায়াবেটিসের প্রবলেম থাকতে পারে, অসুবিধা হতে পারে বয়সের তাড়নায়, তার তো উঠার কথা, তো বুলাভান উঠে কে? হ্যাঁ, আরে সর্বনাশ, এর লেগে কই ঘটনা কি রে? ও রে সর্বনাশ, এর লেগে তো মাঝে মধ্যে মাহফিলে লোক পাই না। আমি কি ঘটনা কি রে, লোক নাই কে? পরে মাসিকে হুজুর খেলা গেছে। আমি এই তোর জ্বালা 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 জ্বালা, এই তো জ্বালা কয়দিন পরে শেষ হইতেছে ইনশাল্লাহ, চিন্তার কারণে ঝামেলা চলে যাক পৃথিবীর থেকে। শেষ প্রান্তে চলে আসছি বা পৃথিবী থেকে আমরা একদিন সবাই কবরে চলে যাব। এই গ্রামের বহু মানুষ কবরে চলে গেছে, আহা, আমরাও চলে যাব। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বাঁধো দালান ঘর মনামার, কেন বাঁধো দালান ঘর।